মেরে জান, আমার কলিজা, আমার জন্য তোমাকে মরতে হবে না। মৃত্যুটা অতি সাধারণ, তুমি বরং আমার জন্য বাঁচো। যদি থেকে থাকে মনের সাথে মনের মিল, তাহলে সে অবশ্যই বুঝবে তোমার নীরবতার মিছিল। খুব জানতে ইচ্ছে করে তারা কি করে বেঁচে থাকে পুরোপুরি বিচ্ছেদের পরেও যারা একে অপরকে ভালোবাসে। তোমার বাবার হয়তো অনেক টাকা, তাই এখনো একজনের জন্য কষ্ট পাচ্ছ। সরি বস, এসব ব্যাপার আমি গুরুত্ব দেই না। ওইসব সামান্য ব্রেকআপের জন্য করতে চান আমার কেরিয়ার নষ্ট। হাজারো অবহেলার পরও যে মানুষটা বারবার তোমার কাছে ফিরে আসে, সেই মানুষটার মতো তোমাকে আর কেউ ভালোবাসতে পারবে না। যে যে কারণ দেখে মানুষ মানুষকে সহজে ছেড়ে দেয়, সেগুলো কারণ নয়, তার আর আমায় ভালো লাগে না। ডিয়ার ভালোবাসা, সৃষ্টিকর্তা আমায় তোমাকে ভালোবাসার ক্ষমতা দিয়েছে ঠিকই, কিন্তু তোমাকে আমি কতটা ভালোবাসি তা বোঝানোর ক্ষমতা আমায় দেয়নি। আমি তোমাকে ভালোবাসি এই কথাটি আমি তোমাকে বিশ্বাস করি কথার চেয়ে গুরুত্বপূর্ণ না, কিন্তু আপনি যাকে ভালোবাসেন তাকে হয়তো একসময় বিশ্বাস নাও করতে পারেন, তবে যাকে আপনি বিশ্বাস করেন তাকে সব সময় ভালোবাসতে পারবেন। কেউ আপনাকে একটু খুব বেশি গুরুত্ব দিলে ভাববেন না মানুষটা সস্তা টাইপের। আসলে সৌভাগ্যটা আপনার, পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকে পাত্তা দিচ্ছে। কপালে চুমু দেওয়াটা ভালোবাসা নয়, সুখে দুঃখে পাশে থাকার নামই ভালোবাসা। জানা ছিল না যে তোমার ভালোবাসা অভিনয় ছিল, কিন্তু আমি তো তোমাকে মন উজাড় করে ভালোবেসেছিলাম।